Guys, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি যে জায়গাটা দেখাবো সেখানে Canada, South Africa, France, India, Colombia, China সহ মোট নয়টা Olympic house আছে। অলসো এখানে কিন্তু একটা ডিকাথলন প্লেগ্রাউন্ডও ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to La Villette Nation Park. তোমরা অনেকেই জানো এবারের অলিম্পিক কিন্তু প্যারিসে অ্যারেঞ্জ করা হয়েছে, আর এই পার্কটা ছিল পুরো প্যারিস জুড়ে যে মোট পঁচিশটা ফ্যানজোন হয়েছে তার মধ্যে একটি। সো ফার্স্টেই মেইন গেট থেকে ঢুকে এখানে দেখলাম অনেকে এমন পোর্টেবল ফটো ফ্রেম নিয়ে দাঁড়িয়ে আছে, আর এটা নিয়ে অনেকে ছবি তুলছিল। সো আমরাও এই আঙ্কেলের কাছ থেকে নিয়ে এখানে অনেকগুলো ছবি তুলেছি স্মৃতি হিসেবে রাখার জন্য অফকোর্স। আর এগুলো কিন্তু ছিল একদম ফ্রি। ঢুকেই সর্বপ্রথম যে হাউসটা আমাদের চোখে পড়ে সেটা ছিল Club France. এই হাউসের এন্ট্রি ফি পার পারসন মাত্র পাঁচ ইউরো ছিল। আর এখানে যতগুলো হাউস ছিল সবগুলোর মধ্যে এটাই কিন্তু সব থেকে বড় ছিল। তবে বিকেলের দিকে গেলে নতুন করে আর কেউ ঢুকতে পারে না, কারণ প্রতিটা হাউসের টিকিটই সকালের মধ্যেই সোল্ড আউট হয়ে যায়। তোমরা যারা এখনও এই অলিম্পিক ফ্যানজোন এবং হাউসগুলো নিয়ে একটু কনফিউজ, তাদেরকে আমি বলি, এই হাউসগুলো হচ্ছে অলিম্পিক গেমসে অংশগ্রহণকারী প্রতিটা দেশ তাদের নিজ নিজ দেশকে রিপ্রেজেন্ট করার জন্য অস্থায়ীভাবে বানায়। আর এই হাউসগুলোর মধ্যে ওইসব দেশের বিভিন্ন কালচারাল এবং হিস্টোরিক্যাল জিনিসপত্র ডিসপ্লে করা থাকে। এটা হচ্ছে South Africa house. এই হাউসে ঢোকার জন্য কিন্তু কোনোই টিকিটের প্রয়োজন নেই, প্লাস আগাম কোনো রেজিস্ট্রেশনেরও দরকার ছিল না। সো আমি ইনস্ট্যান্ট গিয়েই এখানে ঢুকতে পেরেছিলাম। প্রথমেই এই সাউথ আফ্রিকা হাউসে ঢুকে আমার নজরে যেটা পড়ে সেটা হচ্ছে একটা পিঙ্ক ড্রেস। অ্যান্ড আমি পিঙ্ক অবসেসড, আমার কাছে এটা এত ভালো লেগেছে বলার মতো না। এই হাউসের সব থেকে বড় আকর্ষণ ছিল এই হাউসের ড্রেসগুলো। বিভিন্ন ম্যানিকুইনে পরানো এই ড্রেসগুলো একটু দূরত্ব পরপরই এক একটা রাখা ছিল, অ্যান্ড এগুলো দেখতে এত প্রিটি লাগছিল বলার মতো না, একদমই অন্যরকম একটা ভাইব দিচ্ছিল।
যেমন এই ড্রেসটা দেখো, এটা দেখে তো আমার কাছে পুরোই কোনো কুইনের ড্রেস মনে হচ্ছে, একদম রাজকীয় ভাব।
তারপর এই পাশে টেবিলে আরও কিছু পেইন্ট আর শুজও রাখা ছিল। এরপর এখানে আরও ছোট একটা স্টলের মতো ছিল, প্লাস পেছনে সাউথ আফ্রিকার ফেমাস ফিমেল প্লেয়ারদের হেয়ার স্টাইল করা ছিল। ঘুরতে ঘুরতে এই পাশে চলে আসলাম, এখানে আরও দুইটা সুন্দর ড্রেস ছিল। এখানে আরও ছোট একটা ব্যানারের মতো করা ছিল যেটা লেখা ছিল থার্টি ইয়ার্স অফ ফ্রিডম,
মানে তিরিশ বছর হলো সাউথ আফ্রিকা স্বাধীন হয়েছে। এবার সামনে হাঁটতে হাঁটতে এখানে আরও কিছু হস্তশিল্পের জিনিস দেখছিলাম, এইগুলা দেখতে খুবই ভালো লাগছিল।
জিনিসগুলো দেখতে খুবই কালারফুল আর ইউনিক ছিল। যেমন এই যে এখানে অনেক সুন্দর দুইটা ব্যাগ ছিল, আবার কিছু ডলসও ছিল। মোস্ট অফ the হাউসগুলো কিন্তু এখানকার আউটডোর, মানে একদম ওপেনে। সো ওই হাউসগুলোতে বেশিরভাগই বিশাল স্ক্রিন লাগিয়ে প্রজেক্টরের মাধ্যমে খেলা দেখে, কিন্তু যেহেতু এই হাউসটা ইনডোর ছিল তাই এখানে দুই পাশে দুইটা টিভি লাগানো ছিল।
অ্যান্ড সুন্দর একটা কাউচ এরিয়া করা ছিল যেখানে বসে বসে সবাই খেলা এনজয় করছিল। যারা এখানে বিশেষ করে সাউথ আফ্রিকার সাপোর্টার আছে তারা সবাই এখানে এসে বসে বাকি সবার সাথে গেম দেখবে। নেক্সটে আমি চলে গেলাম স্লোভেনিয়া হাউসের সামনে। এই হাউসের চারদিকে বড় বড় করে লেখা ছিল I feel Slovenia, I feel nature. তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে গেলাম স্লোভেনিয়া হাউসের কাছাকাছি। এখানে গিয়ে দেখলাম এটা দুই পার্টে, এক সাইডে স্লোভেনিয়া হাউস এবং এক সাইডে ওপেন একটা জোন করা। সো ফার্স্টে যে পাশে স্লোভেনিয়া হাউস ছিল ওই সাইডে দেখলাম যে কোনো লোকজন নাই, তাই আমি ওখানে গেলাম। সামনে একজন সিকিউরিটি বসা ছিলেন, উনি আমাকে দেখালেন এখানে লেখা ইনভাইটেশন অনলি, মানে টিকিটের অপশন নেই, ওখানে ঢুকতে হলে এক্সক্লুসিভলি যারা ইনভাইটেড অনলি তারাই যেতে পারবে। সো আমি পাশে যে ওপেন জোনটা ছিল সেখানে চলে আসলাম, আর এটাই কিন্তু ফ্রি এন্ট্রি ছিল। এটার ভেতরে ঢুকে দেখলাম সামনে বিশাল বড় একটা স্ক্রিন লাগানো, যেহেতু এটা আউটডোর, প্রজেক্টরের মাধ্যমে অনেক বড় স্ক্রিনে খেলা দেখানো হচ্ছে। এখানে কিন্তু ফুড অ্যান্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও ছিল। যারা এখানে স্লোভেনিয়ার সাপোর্টার তারা সবাই এখানে এসে একসাথে বসে খেলা দেখছে। এটার মজাই আলাদা, ফ্যান জোনগুলো আসলে এই কারণেই করা। আবার কিছু কিছু হাউসগুলোতে কিন্তু অলিম্পিকে অংশগ্রহণকারী প্লেয়াররাও আসে। যেমন আমি ফ্রান্স ক্লাবে একজন অ্যাথলেটকে ঢুকতে দেখেছিলাম, উনি কিন্তু অলিম্পিকে একটা মেডেল পেয়েছে। এখানে একটা সেফ জোনও ছিল। এই সেফ জোনটা হচ্ছে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার জন্য বা ট্যুরিস্ট যারা আছে কারো কোনো ধরনের কোনো সমস্যা হলে তাদেরকে হেল্প করার জন্যই এটা বানানো। লাভিলেত পার্কে তোমরা আগে যারা এসেছো তারা অবশ্যই জানো যে এই পার্কের মাঝখান থেকে বিশাল বড় একটা ক্যানাল বয়ে গেছে। আমি অলরেডি ক্যানালের এই পাশটা ঘুরে দেখে ফেলেছি, সো এখন চলে যাব ওই পারে। দূর থেকে দেখতে পেলাম নদীর উপরে একটা ফ্লোটিং ব্রিজের মতো করেছে। এটা অস্থায়ী, নর্মালি আমরা যখন ব্রিজ পার হই তখন ওপর থেকে পার হই, ওভার ব্রিজ যেগুলো আছে আর কি। বাট যাদের সাথে ছোট বেবি স্ট্রলার আছে বা সাইকেল আছে অথবা যারা হুইল চেয়ারে আছেন তাদের জন্য কিন্তু এই ব্রিজটা খুবই ইউজফুল একটা অ্যাক্সেস। ব্রিজের ওপর থেকে আমি নদীর দুই পাশের ভিউ দেখছিলাম ঘুরে ঘুরে। এই সাইড থেকে দূরে India house আর প্লেগ্রাউন্ডটা দেখা যাচ্ছিল। একটু পরেই ওখানে যাব, সো don't skip and শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা ছিল কলম্বিয়া হাউস। এই হাউসটা বাইরে থেকে দেখতে খুবই কালারফুল লাগছিল। এখানেও কিন্তু ফ্রি এন্ট্রি ছিল, বাট প্রতিটা হাউজের ভেতরে ঘুরে ঘুরে দেখতে গেলে অনেক সময় লেগে যাবে। অলরেডি আমি বিকেলে গিয়েছিলাম, এই জন্য আমি পুরো জায়গাটা বাইরে থেকেই ঘুরে ঘুরে দেখছিলাম। নেক্সট ডে এটা ছিল China house বা চাইনিজ হাউস, কিন্তু আনফর্চুনেটলি কোনো একটা কারণে এটা বন্ধ ছিল। দূর থেকে দেখতে পাচ্ছিলাম ভিতরে অনেক বড় একটা স্টেজ বানিয়েছে এবং সামনে লাল লাল ওদের চাইনিজ পতাকা দিয়ে যে বেলুনের মতো হয় ওইগুলো অনেকগুলো ঝুলানো ছিল, আর এটা চারপাশও অনেক কালারফুল ছিল।
নেক্সট আপ এটা হচ্ছে স্লোভাকিয়া হাউস। সত্যি কথা বলতে এটা বাইরে থেকে আমার কাছে খুব একটা সুন্দর লাগেনি, তাই আমি আর ভেতরেও যাইনি। এখন চলে যাব ওই দিকে। এখানে দেখলাম ঘাসের ওপরে অনেকেই বসে আছে, সবাই ঘুরতে ঘুরতে টায়ার্ড। অবশ্য শুধু অলিম্পিকের জন্য না, এই পার্কটার এই জায়গায় সবসময়ই এমন ভিড় থাকে। যাই হোক, এরপর আমি চলে আসলাম প্লেগ্রাউন্ডের সামনে। অ্যান্ড ও মাই গড, বাইরে থেকে এত লাউড মিউজিক আসছিল, সো আমি তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম ভেতরে যাওয়ার জন্য যে ভেতরে কি আছে। এখান থেকে সবাইকে খুব ভালো করে চেক করে ভেতরে ঢুকতে দিচ্ছিল। মেইনলি কারো কাছে যদি কোনো ব্যাগ থাকে সেটা ওদের সিকিউরিটিকে খুলে দেখাতে হচ্ছিল অ্যান্ড তারপরে ওরা ঢুকতে দিচ্ছিল। বাট এখানে ঢুকতেও কিন্তু কোনো রকম কোনো টিকিটের প্রয়োজন হয়নি, একদমই ফ্রি এন্ট্রি। হলওয়ে থেকে যখন আমি ভেতরের দিকে হেঁটে যাচ্ছিলাম, এই জায়গাটা থেকে সত্যি কথা বলতে আমার কাছে পুরো একটা ডিস্কো টাইপের ভাইব আসতেছিল। I mean loud music, প্রচুর পরিমাণে লোক, সব কিছু মিলিয়ে পুরো একটা অন্যরকম অবস্থা আর কি। ফাইনালি চলে আসলাম প্লেগ্রাউন্ডের ভিতরে। অ্যান্ড গাইস ট্রাস্ট মি, আমি এইখানে আসার জন্য ঠিক যতটা এক্সাইটেড ছিলাম, এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য তার থেকেও বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম ভেতরে এসে। I mean এইখানে এত বেশি লাউড মিউজিক ছিল, আমার মনে হচ্ছিল আমার কানের পর্দা ফেটে যাবে এমন একটা অবস্থা। আর যে স্টেজটা ছিল এটা লিটারেলি ভূমিকম্পের মতো কাঁপতেছিল। সো আমি আর বেশি দেরি না করে এখান থেকে বের হয়ে গেলাম। এই প্লেগ্রাউন্ডের পেছনেই ছিল India house. এখানে আমি যতগুলো হাউস দেখেছি, এই হাউসের ডেকোরেশন তার মধ্যে সব থেকে বেশি প্রিটিয়েস্ট ছিল। লাস্ট সব থেকে বেশি ভিড় দেখেছিলাম Club France এ, আর সেকেন্ডলি এই ইন্ডিয়া হাউসের সামনে ছিল সবচাইতে বেশি ভিড়। ইন্ডিয়া হাউসে ঢোকার আমার খুবই খুবই ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি ওদের টিকিট কাউন্টার ক্লোজ হয়ে গিয়েছিল, কারণ অলরেডি সব টিকিট বিক্রি হয়ে গিয়েছে। এখানকার আরেকটা জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, সেটা হলো এখানে যত ভলেন্টিয়ার ছিল তাদের সবার একটা ড্রেস কোড ছিল। ওরা সবাই ইন্ডিয়ান ট্রেডিশনাল কুর্তি অ্যান্ড পাজামা পরেছিল, যেটা এই হোল জিনিসটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। তো আর কি করার, ওখান থেকে নিরাশ হয়ে চলে আসলাম Canada হাউসের সামনে। আর এটার ডেকোরেশন আমার কাছে খুব একটা ভালো লাগেনি, জানি না ভেতরে কেমন। আর এই হাউসের টিকিট ফি ছিল তিরিশ ইউরো করে। অলরেডি রাত হয়ে গিয়েছে। আর এইটা ছিল নেদারল্যান্ড হাউস, এটা পুরাই অরেঞ্জ কালার ছিল। সো আজকের মতো ঘোরাঘুরি শেষ, এখন বাসায় চলে যাব। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।